আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার পশুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন গরুতে জমজমাট আলমডাঙ্গার হাট 2025 কুরবানির উপযোগী লাল লাল গরু। আপনারা দেখতে পাচ্ছেন শাহীওয়াল জাতের গরু প্রচুর আমদানি হয়েছে। হাট কিন্তু সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বুধবার। আপনাদেরকে দেখাবো কিছু গরু 2025 কুরবানি উপযোগী ষাঁড় গরু, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, কেমন টাকায় গরু বিক্রি করবে সেই সকল বিস্তারিত তথ্য দিব। আমরা ছুটছি দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাতে বিভিন্ন জেলায় দরদাম জানাতে।
ভাই কি চ্যানেল ভাই?
ভাই Beautiful Videos BD. ভাই কতগুলো আছে গরু?
গরু ভাই আছে 7টা ভাই,
60টা। এখানে কয়টা আছে?
ছয়টা, এখানে 5টা আছে।
জি জি, এখানে 5টা আছে। দর্শক বন্ধুরা আমরা দেখবো একটা করে গরু দরদাম জানবো। তো এই যে প্রথম গরুটা কত চাচ্ছেন ভাই?
এটি আছে 295, গোস্ত 8 মণ।
গোস্ত কতটুকু হবে? গোস্ত 8 মণ। দর্শক বন্ধুরা 2,95,000 টাকা চাচ্ছে এই যে গরুটার দাম। তো কুরবানির বাজার কেমন দেখছেন?
পুরো বাজার তো নরমই দেখছি, কোটা ভালো নাই মনে হচ্ছে।
খুব একটা ভালো না। কত হলে বিক্রি হবে?
এই 70 হলে বেচবো, 270।
কত? 70? আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে সুটামদের গরুটা 2025 কুরবানি উপযোগী 2,70,000 টাকা হলে বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আছে 2 নম্বর গরু, 3 নম্বর গরু, 4 নম্বর গরু, একটু দেখাবো, দরদাম জানাবো। ভাই এটা কত চাচ্ছেন?
ভাই চাইছি 195।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,95,000 টাকা চাচ্ছে। যদি সামনে থেকে আপনাদেরকে দেখাই বন্ধুরা, দেখি চাচা একটু কত হলে বিক্রি নিয়ে আছে ভাই?
এ 70 হলে বেচছে।
কত? 70?
170।
গোস্ত কতটুকু হবে আর দাঁতে কয়টা?
এ গোস্ত 7 মণ হবে। দাঁত দুটো দুটো দুটো।
দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা, সুপ্রিয় দর্শক, 2 পিস গরুর দাম চাললেন, দেখতে পাচ্ছেন এই যে সামনে আর দুইটা গরু, বেশ লাল লাল গরু, সুন্দর গরু। ভাই এই দুইটা কি জাতের?
শাহীওয়াল, শাহীওয়াল
শাহীওয়াল। জোড়া চাচ্ছেন কত?
4,30,000।
4,30,000। শুনলেন দর্শক বন্ধুরা, শাহীওয়াল জাতের এই যে জোড়া গরু 4,30,000 টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে কেমন হইলে হবে ভাই? জি জি জি, 4 লাখ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 4 লাখ হইলে এই যে 2 পিস গরু দর্শক বন্ধুরা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর গরু, কুরবানির উপযোগী গরু, গরু যেন একটা থেকে আরেকটা সুন্দর সুটাম দেহের গরু। এটা কত চাচ্ছেন?
290।
290। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 2,90,000 টাকা চাচ্ছে। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুইটা। কত হলে বিক্রি হবে?
55 হলে বেশ।
কত? 55?
255।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, কুরবানির উপযোগী এই যে গরুটা 2,55,000 হলে বিক্রি হবে। তো কুরবানির বাজার কেমন দেখছেন?
বাজার নেই।
বাজার নেই। কত হাজার টাকা বলতেছে বোন?
ও মন বলছে না, 25,000 টাকা মন।
আপনারা তো 35-এর 30-এর নিচে বেচতেছেন না।
পাবনা তো কিনে আনছি তো 30-35 করে।
30-35 কিনতেছেন। আসলে কত হলে এই গরুগুলো মন বিক্রি হচ্ছে সেটা বলেন, সঠিক ধারণাটা দেন।
30,000।
30,000। শুনলেন দর্শক বন্ধুরা, 30,000 টাকা মন ধরে এই যে গরুগুলো ক্রয় বিক্রয় আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, বেশ বড় বড় গরু আসতেছে নামতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের গরু, সুটাম দেহের গরু। এই যে সামনে একটা লাল গরু, 2025 কুরবানি উপযোগী। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
350।
দাঁতে কয়টা?
4টি।
দাঁতে চারটা। শুনলে দর্শক বন্ধুরা, চার দাঁতের এই যে গরুটা 3.5 লাখ দাম চাচ্ছে। তো কুরবানির বাজার কেমন দেখছেন?
ও নেছে না কেউ।
নিচ্ছে না। কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, বাবা যে নেবে তার কাছে ধারার বলবো কনে।
কত হলে বিক্রি করবেন? একটা ধারণা দেন।
ও 30-35।
30-35 হলে বেচবো।
কত?
30-35।
মানে 330-35, তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, 3,30-35 হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে, বেশ বড় বড় গরু, লাল লাল গরু, শাহীওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সামনে একটা গরু। ভাই এটা কত চাচ্ছেন?
ভাই 230।
230। দাঁতে কয়টা?
দুখেন
দাঁতে দুইটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা 2,30,000 টাকা দাম চাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। তো কেমন দেখছেন ভাই বাজার পরিস্থিতি?
বাজার ভাই বাইরের কোনো পার্টি নেই,
বাইরের পার্টি কম। কত হাজার টাকা মন চলতেছে?
26, 27, 28।
26, 27, 28। 30,000 টাকার নিচেই তো বিক্রি করবেন না, বা যখন বিক্রি করবেন। কত হলে হবে এটা বিক্রি?
এটা বিক্রি ভাই 200।
আচ্ছা আচ্ছা, 200। শুনলেন দর্শক বন্ধুরা, 2 লাখ টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। তারই পরে আছে আরেকটা গরু, বেশ গোস্তে থলথলে গরু। এটা কত চাচ্ছেন ভাইজান? দাঁতে কয়টা? দাঁতে দুইটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা 2,35,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাট থেকে। কতগুলো আছে ভাইজান গরু?
দুইটা নিয়ে।
দুইটা নাচছেন, আরেকটা ও, এটা আপনার। তাহলে কত হাজার টাকা করে আসলে ভাই কোরবানির গরু কিনা বেচা চলছে?
চলছে ভাই, একটু বাজার ডাউন,
মানে আজকে বাজার একটু ডাউন, তাই তো? আমদানি তো প্রচুর দেখছি, বেচা কিনা নেই।
বেচা কিনা নেই।
তো ঠিক আছে ভাই, বিক্রি করে না। হ্যাঁ, বেচা কিনা নেই বলতেছে দর্শক বন্ধুরা। দেখতে পাচ্ছেন আপনারা বেশ সুন্দর সুন্দর গরু। এই যে সামনে আছে একদম গোস্তে পরিপূর্ণ সুটামদের গরু, বেশ দেখাশোনা করছে, খুঁটায় খুঁটায় দেখতেছে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই পোলতাডাঙ্গা।
কুলতাডাঙ্গা। শুনলেন দর্শক বন্ধুরা, মানে এখানেই বাসা, তাই তো? কত চাচ্ছেন এটা?
310।
310। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম 3,10,000 টাকা কিন্তু চাচ্ছে। এটা তো চাওয়া দাম।
চা দাম।
আচ্ছা আচ্ছা, কথাবার্তা চলছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। যদি দেখায় আপনাদেরকে, বিক্রি নিয়ত কেমন আছে আপনার? বিক্রি নিয়ত কেমন আছে?
260 মাইট।
কত? 60?
260।
260। গোস্ত কতটুকু হতে পারে?
8 মনের উপরে।
শুনলেন দর্শক বন্ধুরা, 8 মনের উপরে হতে পারে। 2,60,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে, দরদাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে, বেচা বিক্রি চলছে। দেখতে পাচ্ছেন এই যে সামনে আর একটা গরু, বেশ বড় বড় গরু। এটা কত চাচ্ছেন ভাইজান?
280 চাইছে ভাই, দুইটা।
280। দাঁতে কয়টা? দুই দাঁত। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা 2,80,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ গরুটা। কতগুলো আছে ভাইজান গরু? গরু আছে কতগুলো আপনার?
সাইড আছে ভাই।
চারটা আছে, বাদ বাকি তিনটা?
ও তিনটা, একটা বেচা হয়নি,
একটা বিক্রি হয়নি। কোথায় আছে ভাই?
ওই সাইড আছে ভাই।
ওই সাইডে আছে। তো এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ভাই ধারণা করছেন?
8 মণ আছে ভাই।
8 মণ আছে। আপনারা শুনলেন বন্ধুরা, ধারণা করছে 8 মণ আছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কতটুকু গোস্ত হতে পারে। বেশ সুন্দর বড় সাইজের একটা গরু, কত হলে বিক্রি হবে
ভাই নিচে কে দামটা তো বুঝলো নিচে কে,
একটা ধারণা দেন ভাই।
আর না 2-20 হাজার কম হইলে দিতে, যা চাইছে 2-20 হাজার কম হইলে
কত? তার মানে কত একটু বলেন ভাই।
60-70 হইলে।
মানে 260-70। আচ্ছা আচ্ছা আচ্ছা। শুনলেন বন্ধুরা, 2,60-70,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর বেচা বিক্রি চলছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে আর একটা গরু, সুন্দর গরু। ভাই এটা কত চাচ্ছেন? ও আপনার কত চাচ্ছেন?
দাম সব 280 ভাই,
280। বিক্রি 250।
250 হলে
শুনলেন বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, এই যে গরুটা 2.5 লাখ হইলে বিক্রি করবে। দাঁতে কয়টা?
তাতে দোকান ভাই।
দাঁতে দুইটা। এটা কয় দাঁত? দুই দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, দুই দাঁতের গরু দেখতে পাচ্ছেন।
কোন জায়গার গরু ভাই? জি জি, দামনুদা। এটা কত হলে বিক্রি হবে? 210। শুনলেন বন্ধুরা, 2,10,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। গরুর সুটামদের গরু, বড় বড় গরু, সারি সারি সাজানো গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। গরুর কিন্তু বেচা বিক্রি চলছে, দূর দূরান্ত থেকে এখানে গরু নিয়ে আসছে বিক্রি করতে। ভাইজান ভালো আছেন?
আল্লাহ রেখেছ ভাই।
গরু কতগুলো আছে?
গোর আমি 6টা আনি ভাই, আছে সব ভাই।
6টা, বাদ বাকি গুলো সবগুলো আছে, 6টা নেসছে, এখানে একটা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা যদি দেখায়, এটা কয় দাঁতের গরু?
4 দাঁত ভাই,
4 দাঁত। কি জাতের গরু?
এ দেখাল গো।
দেশাল গরু। শুনলেন দর্শক বন্ধুরা, 4 দাঁতের দেশাল জাতের গরু, মাশাআল্লাহ। তো কত চাচ্ছেন আর কত হলে বিক্রি হবে?
হ্যাঁ 250 চাইছি ভাই।
এদিক তাকান, এদিক তাকান, খুব গরম নাকি?
গরম ভাই গো,
250 চাচ্ছেন, বিক্রি দাম
বিক্রি 30-35 হলে বেশি হয়।
মানে 2,30,000-35। আচ্ছা আচ্ছা, 2,30,000-35,000 হলে এই যে গরুটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা গরু সারি সারি সাজানো আলমডাঙ্গার হাটে, দূর দূরান্ত থেকে এখানে গরু নেসছে গরু বিক্রি করতে। আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম, এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।